ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই আপনাদেরকে নিয়ে আসছি দেখানোর জন্য গরু কাটাকাটি। এই যে ঠ্যাং দুইটা একসাথে কাটে বাইর করে দেওয়া হলো, দেখুন। সামন পায়ের জয়েন্ট থেকে ঠ্যাং কাটার পরে চামড়া মাঝখান থেকে ফাড়ানো হবে। পিছনের পা কীভাবে কাটবেন এটাও দেখুন, জয়েন্ট থেকে পা কাটা, চাকু দিয়ে জয়েন্ট থেকে পা কাটা, এই যে জয়েন্ট দিয়ে পা কাটা হচ্ছে। তিনটা পা কাটা শেষ। এই যে পা কাটা দেখুন, সামন পার একটা, আর একটা পিছন পা কাটা দেখুন। একসাথে দুইটা গরু, একসাথে দুইটা গরু ছিলাছিলি কাটাকাটি আপনাদেরকে দেখানো হচ্ছে। ভিডিওটা লং হলেও আপনারা দেখবেন, ভিডিও টানবেন না, কাটবেন না। জয়েন্টগুলাও হয়, হাড্ডিগুলাও হয়, হ্যাঁ বাবা, সেই ছেলা কোনো ব্যাপার না, ছেলাটা যেখান থেকে ইচ্ছা শুরু করতে পারেন, এইভাবেও আপনি ছিলতে পারেন। ছেলা ছিলি চলমান।
काम तो मेरा लवड़ा कर रहा है, परेशानी कर रहा है लवड़ा।
দুই দুইটি গরু একসাথে ফেলানো হয়েছে। 9.5 মণ, 9 মণ ওজনের গরু একসাথে ফেলানো হয়েছে। এই দুইটি গরু ছেলা, ফাটা, কাটা A to Z আপনাদেরকে দেখাচ্ছি। ধুয়ে নেবেন, তাহলে গোবর টোবর থাকবে না, ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে তারপরে আপনারা এটাকে ফাটাবেন। অনেক ওখানে ময়লা টয়লা থাকতে পারে, আপনারা আগে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। অনেক পরিষ্কার না করলে এই ময়লাগুলো আপনাদের গোস্তর মধ্যে যাবে। তারপরে সিনাটা ফাটানো, এই যে সিনার চামড়াটা ফাটানো হচ্ছে, দেখুন কীভাবে চামড়া ফাটানো হচ্ছে, এক চান্সে ফাটানো হয়।
ফাটা শেষ, নেক্সট গরুটার ফাটানো হচ্ছে। এক টানে ফাটানো, এক টানে, এক টানে। সাব্বাস, সাব্বাস। চামড়া ছেলা হচ্ছে এখন, ছেলা দেখুন। ছিলাছিলি চলমান আছে ভিউয়ার্স, এইভাবে আপনারা চামড়া ছিলবেন। আদরের স্নেহের ছোট ভাই <clears throat> বাগিনা, বাগিনা বারকু, বারকুর হাত একেবারে রকেটের মতো। দেখুন কীভাবে রান ছিলা হচ্ছে। আমরা ফাটাই নিয়ে এখান থেকে ডাইরেক্ট টান দিয়ে নিয়ে আসে, হাগু থেকে খুলে নেবে। এক পাশের চামড়া ছেলা শেষ, পায়ের নিচের চামড়া ছেলা হচ্ছে ভিউয়ার্স। চেষ্টা করতেছি।
চামড়া বাম হাত দিয়ে টানতে হবে, ডান হাত দিয়ে চামড়াটাকে ছিলতে হবে। ভিউয়ার্স, ভিডিওটা লং হবে, ভিডিওটা টানবেন না, ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আমি আশা করি আপনারা A to Z বুঝতে পারবেন। কাঁটা দিয়ে ধরে তারপরে মাথাটাকে সোজা করে নিয়ে তারপরে চামড়া ছেলার করব। ঘাড়ের কাছে চামড়া ছিলা দেখুন, বাম হাতে ধরবেন, টানবেন, ডান হাত দিয়ে ছিলবেন। চামড়ার সমস্ত মাংস মাংসের মধ্যে লেগে যাবে, আস্ত শুধুমাত্র চামড়াটাই চলে আসবে। ধরে থাকো, খালি ধরে থাকো, এটা ছেলা হয়ে যাবে।
জানি জানলে তো এটা।
হাত রখো বাবু, হাত রখো।
টান, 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 টান।
সমস্ত মাংস চামড়া থেকে আউট। ভিউয়ার্স, চামড়া ছেলা ছেলি আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা গুরুত্ব সহকারে দেখুন, ইনশাআল্লাহ আপনারা দেখে বুঝতে পারবেন যে কীভাবে চামড়াটা ছেলা হবে। ভিউয়ার্স, অনেকেই আপনারা কমেন্ট করেছেন, এরশাদ ভাই A to Z চামড়া ছেলা, গরু ছেলা এবং গরু ফেলানো এবং ভুঁড়ি বাইর করা A to Z দেখান কুরবানির আগে। তার জন্য আমরা কষ্ট করে বড় বড় গরুর কন্টেন্ট তৈরি করছি শুধুমাত্র আপনাদের সুবিধার স্বার্থে, আপনাদের কুরবানির সময় যেন কাজে আসে সেজন্য ওই আশা প্রত্যাশা রেখে আমরা আপনাদের সহযোগিতার স্বার্থে এই কন্টেন্ট ভিডিওগুলো তৈরি করছি। আমি মাস্টার এরশাদ কসাই। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিও টানবেন না, একটু গুরুত্ব সহকারে দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব চলবে। বাবু, এই পাটা ফাটায় নিয়ে চামড়াটা এখান থেকে খুলে নেবেন। বাম হাতে যত চামড়া টান দিবেন অত চামড়াটা আপনার সুন্দর ছেলা হবে। বাম হাতে চামড়া টানতে হবে টাইট করে। ডাইন হাতে ছিলতে হবে, বাম হাতে চামড়াটা টানতে হবে।
আচ্ছা, রাত আমরা হ্যাঁ।
যখন একটা কাজ করে নিচ্ছি, এটা তো শুনলে কাজটা খারাপ হয়ে যাবে, কি বলো? এবার সঙ্গে থাকুন, ভিডিওটা লং হচ্ছে, বাট আপনারা দেখুন 10 মণ ওজনের গরুর চামড়া ছেলা ছেলি চলছে। পিছন পা ছেলা হয়ে গেছে, এখন আপনারা সামন পা কীভাবে ছিলবেন দেখুন, চামড়াটা বের করবেন কীভাবে, সামন পা থেকে ছিলে বের করবেন কীভাবে, এভাবে করে ছিলে বের করবেন দেখুন। কথা হচ্ছে কাজটা দেখানোর এবং বোঝানোর বিষয়টা হচ্ছে, আমি করি কিংবা ভাগিনা করুক, কাজটাই তো কাজ। মাস্টার এরশাদ কসাই। আমরা মাঝখান থেকে এখান থেকে ফাটায় নেওয়ার পরে সুন্দর করে মাঝখান থেকে চামড়া ফাটায় নিয়ে আপনারা আলাদা করে এইভাবে করে আপনারা চামড়াটা ছিলবেন।
गिलास पानी।
ও, এটা ইয়া দাও, পানি দাও এক গ্লাস।
पीनेगा?
এখানে একটা কাঁটা দিয়ে এটা ধরো তো বাবা। চামড়া হলো টানার কাজ, চামড়া যত টানা হবে অত সুন্দর ছেলা হবে।
ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখালেন আপনারা কীভাবে চামড়া ছিলাছিলি হলো, A to Z চামড়া ছিলাছিলি কমপ্লিট। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পেট খালি করার ভুঁড়ি কীভাবে বের করব, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।